আগামী চার সেপ্টেম্বর থেকে রাজ্য বিধানসভার চলতি বছরের বর্ষাকালীন অধিবেশন শুরু হচ্ছে। অধিবেশন চলবে ছয় সেপ্টেম্বর পর্যন্ত। বুধবার বিধানসভায় অনুষ্ঠিত বিজনেস অ্যাডভাইজারি কমিটি বা বিএসসি বৈঠকে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এদিনের বিএসসি বৈঠকে কংগ্রেস দলের একজন সদস্য ছাড়া বাকি সব সদস্যরাই উপস্থিত ছিলেন। বিএসসি বৈঠক প্রসঙ্গে রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন জানান, রাজ্যে ভয়ঙ্কর বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এই অবস্থায় বেশি দিন ধরে বিধানসভার অধিবেশন চালিয়ে যাওয়া উচিত নয় বলে মনে করেছেন বিধানসভার বিজনেস অ্যাডভাইজারি কমিটির সদস্যরা। তাই সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হয়েছে আগামী চার, পাঁচ এবং ছয় সেপ্টেম্বর এই তিন দিন অধিবেশন অনুষ্ঠিত হবে। অধিবেশনের প্রথম দিন বন্যা পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা হবে বলে জানান অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন।
এটা দীর্ঘদিনের ধরেই সদস্যরা বলছিল যে ককবরক ভাষা বললে বা যারা বেঙ্গলি বাংলা ভাষায় কথা বলে তারা বুঝতে অসুবিধা হয় এবং অনেকে আবার ইংরেজি পছন্দ করে, আবার আবার ইংরেজি বললে যেন ককবরক ভাষাভাষীর লোক যেন বুঝতে পারে ককবরক ভাষায়, ইংরেজি বললে যেন বাঙালি ভাষার লোক বুঝতে পারে বাংলা ভাষায়। এই জন্য তিনটা ল্যাঙ্গুয়েজকে একসাথে যেন শুনতে পারে, যেই ভাষায় কথা বলুক বাকি দুইটা ভাষা already translate at a time করতে থাকবে। তো এটা খুব খুব সুন্দর পদ্ধতি করেছে। আমরা চাই আমাদের রাজ্যের ভাষাগুলি সমৃদ্ধ হোক।
Bureau report, S Bharat live twenty four hours.